আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আমরা আইছি, আমরার গ্রাম হইছে বাইনাসু। তো আমরা আইছি কেন লাখাই থানার কান্দাত ওই কামো আইছি। আর এই যে আমরা গ্রামের দুইজন মানুষ, আমরা আজকে যাইতেছি বিদায়, মানে 10-15 দিন আমরা কাজ করছি। সব নালে দোয়া করবা। তো ভাই কিছু কইলাও যে এই গ্রাম থেকে যাইতেছো কি, তারা এইরকম ইয়ে, এই গ্রামের মানুষ কিরকম, তে ভালা আছে নি না খারাপ, কিছু কইলাও।
আমরার বাড়ি বা গুনু এই গ্রামে আমরা ধান মান কাটছি, এই এলাকার মানুষ বালা, তারা খুব শান্তি দিছে।
মানে খুব মানুষের ব্যবহার, আচার আচরণ খুব ভালা। তারা খানি পানি খুব সুন্দর, ভালো চলাফেরা করছে।
খানিও বালা।
আচ্ছা।
তারা কোনো দিক দিয়ে খারাপ না আর কি।
আর তোমার পয়সা পয়সা ঠিক আছে নি? সব ক্লিয়ার?
পয়সা আমরা ঠিক আছে, তারা সব দিয়ে দিছে। তারা গাড়ি ভাড়া দিয়ে দিছে 100 টাকা।
গাড়ি ভাড়া দিয়ে দিছে?
হয়, হয়, তারা 100 টাকা দিয়ে
খুশি হয়ে দিয়ে গেছে। কিন্তু স্কুল, কেন স্কুল এটা আছে দেখা যায়। এর মাঝে তারা মাঠ হয়েছে বড়, গ্রামটা আসলে খুব সুন্দর। এটা গেছে বুল্লা গ্রাম, মশাদিয়া গ্রাম, বুল্লা পড়ছে, খান্তা আশা করি সামনে দিয়ে আল্লাহ আমরা বাঁচা রাখইন, তে এই গ্রামে আবার আমরা ধান কাটা আইমু।
আশা করি আমরা মানে বাঁচিতে আশা আছে।
না কিতা?
হয়, হয়।
লগে আমরা ডাক্তার সাহেব আছে, কোনো চিকিৎসা করতে হইলে আমরা ডাক্তার সাহেব।
গরম লাগলে তো আমি আর আজকে আর
তো আচ্ছা, সমস্যা নেই। ওকে, তো ভালা থাকবেন, আল্লাহ হাফিজ, good bye, good night, না গুড, শুভ শুভ সকাল। দেখে ভালা থাকো। ওকে, ধন্যবাদ সবাইকে। তে আমরার লাগি সবাই দোয়া করবা। আমরা আজকে যাইরাম কি, আমার কাম কাজ করিয়া খুব কষ্ট করে কি 15 দিন কাম করছি। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।